চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদ ও আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে বাঁকুড়া শহরের ভৈরবস্থান মোড়ে সভা সিআইটিইউ সহ অন্যান্য বাম গণসংগঠনগুলির। রবিবার বিকেলে এই সভায় বক্তব্য রাখেন বাম গণসংগঠনগুলির নেতৃত্ব।
শ্রমিকদের মজুরি, যারা কাজ করছেন তাদের ন্যূনতম মজুরি কিন্তু একই জায়গায় রয়ে গেছে। আমরা ট্রেড ইউনিয়নগুলি এবং ফেডারেশনগুলি আমরা দাবি করেছি ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। আমরা বলেছি একশো দিনের কাজ নয়, দুশো দিনের কাজ দিতে হবে এবং ছশো টাকা মজুরি দিতে হবে। আমরা বলেছি যে সমস্ত জায়গাতে কন্ট্রাকচুয়াল প্রথাতে নিয়োগ হচ্ছে, আমরা বলছি স্থায়ী পদে নিয়োগ করতে হবে। সমস্ত দাবিগুলি জ্বলন্ত দাবি। আমরা লক্ষ্য করছি কি কর্পোরেটদের স্বার্থে, বড় লোকদের স্বার্থের মধ্য দিয়ে বড় লোকের ছেলেরা ভালো ভালো স্কুলে পড়ার সুযোগ পাবে। গরিব মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের তাদের সন্তানরা তাদের কোনো সুযোগ থাকছে না। আমরা বলেছি অবিলম্বে এই শিক্ষানীতি পরিবর্তন করতে হবে।
আমাদের এই ধর্মঘট ডাকতে হয়েছে। আজকে এই ধর্মঘটটা তো আমাদের ডাকার কথা নয়, কারণ দু হাজার চোদ্দ সালে তামলিবাঁধের ময়দানে বর্তমানে বিজেপির যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি এসে আমরা আজকে যে দাবিগুলো বলছি সেই কথাগুলো তিনি বলে গেছিলেন যে এইগুলো সমস্ত মানুষের আমি পূর্ণ করব। অর্থাৎ আমরা এখন দাবি করছি জিনিসপত্রের দাম কমাও।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.